নমস্কার সবাইকে, আমি মহুয়া আর আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো এখন বাজে ভোর ছটা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, কারণ ডোডো যাবে স্কুলে, সেই জন্য আমি সকাল সকাল উঠে পড়েছি। আর এখানে আমি ওর স্কুলে টিফিনটা রেডি করছি আর ওকেও রেডি করে দিচ্ছি। ও সম্পূর্ণভাবে পুরোপুরি একা রেডি হতে পারে না, যতটুকু পারে পারে, তারপর বাদ বাকি আমি ওকে রেডি করিয়ে দিই। আর আজকে হচ্ছে টিফিনে ওকে আমি বানিয়ে দিয়েছি হচ্ছে প্যানকেকও বলতে পারো, আমরা তো গোলা রুটি বলি। ওই একটা ডিম দিয়ে একটু আটা আর একটু পেঁয়াজ দিয়ে বানিয়ে দিয়েছি, একটাও খেয়ে যাবে আর একটা ছোট্ট মতন আর একটা মতন ওকে টিফিনে দেবো। টিফিন না দিলেও চলে, যেহেতু এখন স্কুলটা অনেক তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, কিন্তু আমি দিয়ে দিই, বাচ্চা মানুষ তো। আর যেহেতু আমার শরীরটা ভালো না, তাই আমাকে আজকে বলছিল যে মাম্মাম তোমাকে টিফিন আমাকে বানিয়ে দিতে হবে না, আমাকে তুমি বাইরে থেকে টিফিন কিনে দাও। কিন্তু বিশ্বাস করো, আমি যতটা পারি ততটা বাইরের টিফিনটা আমি অ্যাভয়েড করি। আমার হাজার কষ্ট হলেও আমি ওকে টিফিন ঘর থেকেই বানিয়ে দেওয়ার চেষ্টা করি, আর দিও আমি। আমি ন মাসে ছ মাসে একবার হয়তো বাইরের টিফিন দিই। যাই হোক, ও স্কুল চলে যাওয়ার পরে যেহেতু আজকে মঙ্গলবার আমি নিরামিষ খাই, তো যেহেতু ডিম পেঁয়াজ এই সমস্ত কিছু গ্যাসে রান্না হয়েছে, তাই গ্যাসটা একটুখানি পরিষ্কার করে নিলাম। তারপরে চলে এসেছি ছাদে, অল্প কয়েকটা কাঁচা ছিল সেগুলো কেচে নিয়েছি। আগেই বললাম শরীরটা ভালো না, কী ব্যাপার সেটা তোমাদেরকে একটু পরে শেয়ার করছি। যাই হোক, অল্প কটা কাঁচা ছিল সেগুলো কেচে ছাদে চলে এসেছি। আর আজকে রোদ্দুরটাও খুব উঠেছে, গরমও পড়েছে, ভীষণ গরমও লাগছিল। যাই হোক, তাড়াতাড়ি করে কাজটা সেরে নিয়ে এবার তো এবার নিচে নেমে আমিও একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। আগে আমি কাজগুলো সেরে নিয়েছিলাম, আর ব্রাশটা আমি আগের দিনই করে রাখি, কিন্তু যেহেতু করা হয়নি আগের দিন, তাই আজকে করছি ব্রাশটা। আর সেদিনকের ঝড়ে জবা ফুলের গাছটা একদমই মানে মাটির সাথে লুটিয়ে পড়েছিল, হয়তো তোমাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছি, কিন্তু বেঁধে দেওয়ার পরেও না গাছটা ঠিক হয়নি। তো যাই হোক, শরীরে কোনো এনার্জি নেই, তাড়াতাড়ি করে ব্রাশ করে এখানে একটু চা বসিয়ে দিয়েছি, কারণ এটা হচ্ছে মানে আমাদের মেয়েদের এনার্জি দেয় প্রচণ্ড, চা না খেলে মানে দিনটা ভালো লাগে না। তো রচাই খাই আমি, তো চা বসিয়ে দিলাম। আর টিফিন না আজকে বানাইনি, ডোডোকে তো ওই টিফিন করে দিয়েছি। আর অজয় বললো আমাকে তুমি আজকে একটু ছাতু বানিয়ে দাও, ও ভীষণ ছাতুর শরবতটা খেতে ভালোবাসে, বাইরে থেকে কিনে খায়। তো বললাম আমি আজকে বানিয়ে দিচ্ছি, ঘরে ছাতু রয়েছে। তো ওই ছাতুটা গুলে ওর মধ্যে একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, একটা মানে অর্ধেক লেবু, একটু গোলমরিচের গুঁড়ো, বিট নুন, আর যদি চাট মশলা ঘরে থাকে দিই, ব্যাস এই দিয়ে ওকেও ছাতুর শরবতটা বানিয়ে দিলাম। আর আমি খেয়েছি মুড়ি আর শসা। তো সমস্ত কাজ সেরে এবার হচ্ছে ঘরটা পরিষ্কার করার পালা। যেহেতু দুদিন আমি একদমই ঘর পরিষ্কার করার মানে কাজে হাত দিতে পারিনি, জানো তো, মানে রবিবার রবিবার দিনকে হঠাৎই আমাকে মানে হসপিটালে নিয়ে যেতে হয়। দুপুরবেলার পর থেকে এত পেটে ব্যথা করছিল, এত পেটে ব্যথা করছিল হঠাৎই, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। সেই মানে এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আর মানে রোববারের কথাটা ভাবলে মানে আমার এখনও গা শিউরে উঠছে।
তো একটু ফুড পয়জনিং টাইপের হয়ে গেছিলো। তো দুপুর থেকে পেটটা ব্যথা করছিল, ভাবছিলাম এই কমে যাবে এই কমে যাবে, কিন্তু না, একদমই কমেনি। তারপর ঠিক সন্ধ্যে সাতটার সময় আমি মাকে ফোন করি। অজয় ছিল ঘরে, যেহেতু আমার সানডে আর স্যাটারডে সানডে করে আমার ডান্স ক্লাস থাকে, তো ওষুধ আমাকে খাইয়ে দিয়ে ও ডান্স ক্লাসে চলে গেছিলো। ও ভাবতেও পারেনি যে এরকম একটা কিছু বাড়াবাড়ি হয়ে যাবে। তো আমি না থাকতে পেরে ওকে আর ডিস্টার্ব করিনি। মাকে ফোন করে মাকে বললাম, মা তুমি শিগগিরই আসো, আমি আর পারছি না, আমি এবার মরেই যাবো, আমার যা পেটে ব্যথা করছে। তো তারপরে মা এসে আর কোনো দিকে ভাবনা চিন্তা না করে আমাকে সোজা হসপিটালে নিয়ে চলে গেছিলো। আর ওখান থেকে একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছিল। তারপর আমার ব্যথাটা একটু কমেছিল। যদি আমার ব্যথা না কমতো তাহলে হয়তো আমাকে হসপিটালে অ্যাডমিট করতে হতো। তো ঠাকুরের অশেষ কৃপা। যাই হোক, এই হয়েছিল। ওই জন্য দুদিন ধরে ঘর পরিষ্কারও করতে পারিনি, আর শরীরটা একদমই ভালো না। এখনও যে ভিডিও আমি শ্যুট করছি সেরকম এনার্জি নেই, কিন্তু ঘর নোংরা থাকলে কেমন একটা লাগে না, তো সেই জন্য আস্তে আস্তে একটু বসছি, একটু করছি, এইভাবে ঘরটা পরিষ্কার করে নিলাম। আর পাখাটা পরিষ্কার করতে গিয়ে না চোখের মধ্যে ধুলো চলে গেছিলো। যাই হোক, আর এসিটা তো আমি পরিষ্কার করতে পারি না, আমার হাত যায় না, অজয় পরিষ্কার করে, তো আমি যতটুকু পারলাম একটু পরিষ্কার করে দিলাম। আর খেতেও ভালো লাগছে না, মানে কিছুই যেন ভালো লাগছে না, খিদে একদমই নেই। আর এখন একটু আমাকে হালকা পাতলাই খেতে বলেছে, তো সেই সবই খাচ্ছি। আর আজকে আমার রান্নাও নেই, মানে রান্না করিনি বললেই চলে। ওই জন্য ভাবলাম যে আস্তে আস্তে একটুখানি ঘরটা পরিষ্কার করে দিই। অজয় বকছিল যে কেন তুমি আজকে কাচলে, আবার এসব ঘর পরিষ্কার কাজে হাত দিয়েছো। আমি বললাম না ঠিক আছে, রান্না তো নেই। আর আজকে মঙ্গলবার আমি ভিডিওটা শ্যুট করছি, সোমবার দিনকে মা এসে রান্না করে দিয়ে গেছিলো। রান্না করে, রান্নাঘর পরিষ্কার করে, বাসন মাজা সমস্ত কিছু মা করে দিয়ে গেছিলো। তা আমি, মা আজকেও আসবে বলেছিলো, আমি বললাম না আজকে আমার রান্না নেই, তো আমি আস্তে আস্তে করে নেব, আগের দিনের থেকে একটু ভালো আছি। ভালো লাগে বলো, মা ওখানে নিজের ঘরে কাজ করবে, আবার এখানে। যাই হোক, ঘরের সমস্ত কাজ সেরে দেখলাম আমার একটা পার্সেল চলে এসছে। আমি দেখাই তোমাদেরকে কি এসেছে। আসলে আমি ডেলি ওয়্যারের জন্য একটা এখানে ড্রেস অর্ডার করেছিলাম, যেহেতু এখন ডোডোকে নিয়ে তো ডেলি সুইমিংয়ে যেতে হয়, এখানে যেতে হয়, সেখানে যেতে হয়। তো ওকে ওকে প্রোডাক্ট ছিল, মানে দাম অনুযায়ী ঠিকই ছিল, ঠিকঠাক ছিল, যেরকম এক্সপেক্ট করেছিলাম সেরকম না, বাট ঠিক আছে, ওকে ওকে। তারপরে স্নানটা সেরে আমি পুজো করে নিলাম। যেহেতু মঙ্গলবার, মঙ্গলবার আমার পুজোটা করতে অনেকটা দেরি হয়, যেহেতু আমার বজরংবলী আছে, মা কালী আছে, সমস্ত ঠাকুরকে পুজো টুজো করতে দেরি হয়। আর এই হলো আজকের আমার মেনু, জল ঢালা ভাত আর আলু ভাজা। ও ডোডো আর অজয়কে পেঁয়াজ কেটে দিয়েছি, আমি যেহেতু নিরামিষ খাই তাই আমি পেঁয়াজটা নিয়ে নিই, তো এইটা দিয়েই জমিয়ে ভাত খাবো। খিদে নেই কিন্তু খেতে তো হবে, কারণ ওষুধও খাচ্ছি, ওষুধও দিয়েছে খাওয়ার আগে পরে অনেক ওষুধ আছে। তারপর ছটার সময় রেডি হয়ে বেরিয়ে পড়লাম ডোডোকে নিয়ে সুইমিংয়ে। দুদিন যাইনি জানো তো, আজকেও আসার একদমই ইচ্ছা ছিল না, কিন্তু ও বললো না মামাম তুমি চলো, সবার মা যায়, তুমি না গেলে আমার ভালো লাগে না। তো যাই হোক, ছেলেটার কথা ফেলতে পারিনি। তারপর সুইমিং থেকে এসে ওকে এখানে একটু বোর্নভিটা করে দিলাম। আর সেদিনকে আমি বড় বাজার থেকে কয়েকদিন আগে চিড়ে কিনে নিয়ে এসেছিলাম, এরকমই বাদাম ছোলা দিয়ে ওরা ভাজে, তো ওটা একটু নরম হয়েছিল, তো ওটা একটু ভেজে নিলাম বেশি করে, তিনজনেই খাবো। আর আমি একটু চা করেছি, রচা, তো রচা দিয়ে আমি চিড়েটা খাবো, আর ডোডো হচ্ছে বোর্নভিটাটা দিয়ে খাবে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আশা করি তোমাদের খুব ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। আর খুব তাড়াতাড়ি দেখা করবো নতুন আরও একটা ভিডিওর সাথে। টাটা।